নমস্কার, শুরু করছি পলিটিক্স, বাংলা বাজারে পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। বাজে বাজেট নিয়ে আরও কিছু কথা। এই বাজেট বলে নয়, গত 10টা বাজেট, মানে মোদি জামানার বাজেটের একটা কমন ফ্যাক্টর হলো একটা বড় সিঁড়ি, তার ওপরে একেবারে ওপরে থরে থরে আপেল, নাশপাতি, সুসিদ্ধ মাংস, মদ রাখা আছে। এবং লুকিয়ে চুরিয়ে নয়, বেশ জোর দিয়েই বলা হচ্ছে ওপরে গেলেই সব পাবেন। এবং অন্য দিকটা হলো ওই ওপর আর নিচের ফারাকটা ক্রমশ বেড়ে চলেছে, প্রতিদিন বাড়ছে। এমনি এমনি নয়, সচেতনভাবেই বাড়ানো হচ্ছে। কীরকম বৈষম্য তা অনেকবার বলেছি, তবুও আরেকবার বলি। দেশের 100 টাকার 53 টাকা 1% মানুষের কাছে আছে। হ্যাঁ, বৈষম্যটা এই লেভেলের। মানে এই যে 5 ট্রিলিয়ন ইকোনমির বিশুদ্ধ বাওয়াল, তার অর্ধেকের কিছু বেশি কিন্তু ওই 1% মানুষের কাছে আছে। কিন্তু তার জন্য আপনাকে গর্বিত হতে বলা হচ্ছে, কারণ দেশ আর কদিনের মধ্যে 5 ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছে যাবে। আপনি ছাগলের 3 নম্বর সন্তান, তাই আপনাকে আনন্দে নাচতে হবে। এটা আগে ছিল না, এই বৈষম্য ছিল, কিন্তু এই মারাত্মক আকার ধারণ করেনি। এবং এই বৈষম্য ডিসপ্যারিটি একটা আপওয়ার্ড ট্রেন্ড এখন, মানে বাড়ছে, আরও বাড়বে। প্রতিটা বাজেটে তার উপাদান আছে। ধরুন ডাইরেক্ট ট্যাক্সেশন, আপনি ব্যক্তি হিসেবে ইনকাম ট্যাক্স দেবেন, যদি আপনার আয় 15 লক্ষের বেশি হয় তাহলে আপনার 30% কর দিতে হবে। আর বড় কর্পোরেট হাউস 400-500 কোটি টাকার আয়, তার ট্যাক্স 25%, সারচার্জ ইত্যাদি জুড়লেও 29%। মানে আপনি জীবনের লাস্ট লেগে এসে কে স ক, মানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা রা স ক, 18 লক্ষ টাকা বছরে পান, আপনি আদানি বা আম্বানির থেকে বেশি ট্যাক্স দিচ্ছেন। আর ইনডাইরেক্ট ট্যাক্সের কথা তো ছেড়েই দিন, সে তো সমান। 1 লিটার দুধ কিনলে আপনিও 5% জিএসটি দেবেন, অনন্ত আম্বানির কুত্তার জন্য সেই 1 লিটার দুধ কেনা হলে তারও একই ট্যাক্স। মানে এই বৈষম্যকে টিকিয়ে রাখার জন্য যা যা করা সম্ভব মোদী সরকার সেটা করে চলেছে। আমরা মাঝে মধ্যেই বলি না সোশ্যাল সেক্টর, সামাজিক ক্ষেত্র, সামাজিক ন্যায়ের কথা বলি, সেই জন্যে সোশ্যাল সেক্টরে আরও বেশি ইনভেস্টমেন্ট, আরও বেশি বিনিয়োগ, আরও বেশি বরাদ্দ এবং সবচেয়ে পিছিয়ে পড়া মানুষগুলোকে আরও খানিকটা ওপরে তোলা। ধরুন মনরেগা, 100 দিনের কাজ, 25 দিন টার্গেট ছিল, এখন সেটাও কমছে। কেন?
কারণ বাজেট অ্যালোকেশন কমছে, টাকা রাখাই হচ্ছে না, বরাদ্দ নেই তাই কমছে। 16-17-তে বাজেটের 2.44% বরাদ্দ ছিল, এখন সেটা কমে 1.78%। ধরুন বয়স্কদের পেনশন, বৃদ্ধদের সামান্য কিছু পেনশন টাকা দেওয়া হয়, 16-17-তে সেটা ছিল 0.30 টাকা, মানে গোটা বাজেটের, এখন সেটা 0.10 টাকা, মানে অর্ধেকেরও বেশি কমে গেছে। সমগ্র শিক্ষা তিনটে প্রকল্প মিলে 16-17-তে ছিল 1.29%, এখন সেটা 0.77%। পিএম পোষণ, যে প্রকল্পে মিড ডে মিলের টাকা আসে, বাকিটা রাজ্য সরকার যোগায়, আরও বিভিন্ন প্রকল্প আছে যেখানে খানিকটা টাকা আসে, তাতে 16-17-তে বরাদ্দ ছিল 0.5% বাজেটের, আর এখন সেটা কমে 0.26%, অর্ধেক কমে গেছে। একেই বলে শিশু বিকাশ। প্রান্তিক এলাকায় স্বাস্থ্য সেবা প্রকল্পের নাম স্বাস্থ্য সুরক্ষা, বরাদ্দ ছিল 0.10, এখন সেটা কমে গেছে, কমে অর্ধেক, 0.05%। বিধবা ভাতা 300 টাকা একই আছে, কিন্তু কম সংখ্যক মহিলা পাচ্ছেন। কেন? ওই 300 টাকাও, ওই বরাদ্দ কমেছে 0.13 থেকে এখন কমে 0.04। কিন্তু এই সোশ্যাল সেক্টরের একটা জায়গাতে বরাদ্দ কিছুটা হলেও বেড়েছে। কোথায়? আয়ুষ্মান ভারত 16-17-তে ছিল 0.09, তা এখন বেড়ে 0.15%। কেন? কারণ খুব সোজা, এই টাকা চলে যাচ্ছে বিমা কোম্পানির হাতে। কয়েকটা ধরাবাঁধা বিমা কোম্পানি এই প্রকল্প থেকে ফুলে ফেঁপে উঠছে। বেশ কিছু উদাহরণ এসেছে যেখানে চিকিৎসাই হয়নি, কিন্তু বিমা কোম্পানি টাকা পেয়ে গেছে। এখানে টাকা ঝাড়ার সুযোগ আছে, বরাদ্দ বেড়েছে। গত 8 বছরে স্বাস্থ্য বাজেট আমাদের 1.4 থেকে বেড়ে এখন 1.9 শতাংশে এসে ঠেকেছে। আমরা কদিনের মধ্যে 5 ট্রিলিয়ন ইকোনমিতে চলে যাব। আমাদের অনেক পেছনে চলেই গেছে জাপান, ফ্রান্স, অস্ট্রিয়া, আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে ওটা অস্ট্রেলিয়া, অনেক পিছিয়ে আছে। বেলজিয়াম, কানাডা, সুইডেন, নেদারল্যান্ড, এরা এইসব দেশের বাজেটের 10 শতাংশের বেশি খরচ হয় স্বাস্থ্য খাতে। আমাদের 1.9%, ফ্রান্সে 11.9%, জাপানে 11.5%। ওই যে অস্ট্রিয়া কদিন আগে ঘুরে এলেন মোদিজি, সেখানে 11.4% খরচ হয় স্বাস্থ্য খাতে। আমাদের কেবল নতুন সংসদ ভবন দিল্লির হাল ফেরানোর জন্য যা খরচ হয়েছে তার থেকে কম খরচ স্বাস্থ্য খাতে। সেখানেও আছে ওই বিমা কোম্পানির হাত ঝস। শিক্ষা, তার অবস্থা কি? আমাদের দেশে প্রাপ্তবয়স্কদের মধ্যে মহিলাদের 20%, পুরুষদের 18% নিরক্ষর। নিরক্ষর মানে সই পর্যন্ত করতে জানেন না।
আর স্বাক্ষর কিন্তু কেবল সই করতে পারেন, লিখতে বা পড়তে পারেন না। তার একটা আনুমানিক সংখ্যা হচ্ছে 40 থেকে 45%। সেদেশের শিক্ষা খাতে বরাদ্দ কত জানতেই পারবেন না, কারণ গত 3 বছরে কোনো সঠিক হিসেব সরকার দেননি। গত আর্থিক বছরে খরচের হিসেব থেকে জানা যাচ্ছে টোটাল বাজেট অ্যালোকেশনের 2.7% খরচ হয়েছে ওই খাতে। মাথায় এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পড়া লোক বসে আছে, যে যত বেশি পড়বে তত বেশি জানবে আর তত ক্যাচাল পারবে। তার থেকে সেই রাস্তাই বন্ধ করে দাও। আছে তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি। বেকারত্ব বাড়ছে কেন? মুসলমানদের জন্য। জিনিসের দাম ওই মিয়া ভাইদের জন্য। শিক্ষা শেষ। এবং এই বেসিক, এই মূল জায়গাতেই বাদ রেখে ভাষণ দিয়ে দেশের বেকারত্ব তো দূর করা যাবে না, কেবল ভাষণ দেওয়া হবে। আবার নির্মলা সীতারামের ভাষণ শুনুন, ওনার কথা অনুযায়ী 500টা বড় কর্পোরেট প্রতিষ্ঠানকে বাছা হবে, যেখানে 1 কোটি অ্যাপ্রেন্টিস শিক্ষানবিশীকে পাঠানো হবে। শিক্ষানবিশ যারা 5,000 টাকা করে স্টাইপেন্ড পাবেন ইন্টার্নশিপের জন্য। এবার একটা অঙ্ক কষুন, হিসেব বলছে একটা প্রতিষ্ঠানে তাহলে 20,000 শিক্ষানবিশ ইন্টার্নশিপ করবে। এবারে বলুন তো, ভারতবর্ষের কোন কর্পোরেট হাউসে 20,000 শিক্ষানবিশ নেবার জায়গা আছে? তার মানে এটা এক বছরের হিসেব নয়, তাহলে সেটা বলা হলো না কেন? এবং এটা করার জন্য সেই কর্পোরেট হাউসগুলোকে আবার ছাড় দেওয়া হবে, তাদের সম্পদ বাড়বে, আয় বাড়বে। এক লোক দেখানো ঘোষণা, কেউ প্রশ্ন করবে না। স্বাস্থ্য পোষণ না হলে, শিক্ষা না থাকলে, স্কিল তৈরি না হলে কোথা থেকে চাকরিটা হবে? আর সেখানে বরাদ্দই নেই, যা আছে তাতে জ্যোতিষ আর বৈদিক অঙ্ক পড়ানোর পরিকল্পনা হচ্ছে। কোনো কোনো জায়গাতে তো পড়ানো শুরুও হয়ে গেছে। আসলে গত 10 বছরের বাজেটের মূল দৃষ্টিভঙ্গি পাল্টেছে। দেশের অর্থনৈতিক ব্যবস্থা ক্রমশ দেশের কিছু মানুষের আরও উন্নতি, আরও উন্নতি, আরও আরও বিকাশের রাস্তা খুলে দিচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা আনা হয়েছে, শিক্ষাতেও আনা হয়েছে, কিন্তু তা রাখা আছে কিছু মানুষের জন্য, দেশের ওই 1%-এর জন্য। আর বাকি 10%কে সেই বৃত্তে প্রবেশের অধিকার দেওয়া হয়েছে। 50% বেশি মানুষের কাছে দেশের 4% সম্পদ আছে এবং তারপরে দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের কথা বলেন। বাজেট শেষে এক অন্যকে বাধাই দেন, আড়ালে চোখ মটকে বলেন কেমন দিলাম। এটাই হচ্ছে গিয়ে আমাদের সেই বাজে বাজেট যা পেশ করেছেন গতকাল আমাদের অর্থমন্ত্রী।